আসসালামু আলাইকুম সবাইকে, Zahid এক্সপ্লোরে স্বাগতম। এখন আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। বের হয়েছি অনেক সকালে, অনেক সকালে বলতে 7:30টার দিকে। আর ভাবছিলাম যে এক জায়গায় যাব, কিন্তু পরে ডিসিশন চেঞ্জ হওয়ার কারণে আর যাওয়া হয়নি। তো ভাবলাম দেখি একটু মিরপুর 10-এ যাব, কিছু জিনিস কেনা বাকি আছে, তো ওগুলো নিতে হবে। আর আজকে ঈদের দ্বিতীয় দিন, দেখি দোকানপাট খোলা পাবো কিনা জানি না। তো আমার ফ্রেন্ডকে ফোন দিয়েছি, সে বাংলা মোটর আসছে, তো তাকে নিয়েই যাব। তারপর দেখি কি কি নেওয়া যায়। আমার বিশেষ করে কিছু সেফটি গার্ড কিনতে হবে, আর বাইকটা ওয়াশ করানো দরকার। ঈদের আগের দিন থেকে ঘুরছি, তো ভালোভাবে ওয়াশ করব, কারণ বাইক কেনার পর থেকে এ পর্যন্ত আর ওয়াশ করিনি। তো বাইক নতুন, কিন্তু দেখে পুরাতনের মতো অবস্থা হয়ে গেছে দেখতে। আর তো ঠিক আছে, আমার ফ্রেন্ডকে নিয়ে তারপরেই আবার কথা বলবো। 10 নম্বরে এসে দোকানপাট সবই বন্ধ পেলাম, যার কারণে আর আজকে কেনা হলো না।
কোক নিতে গেছি, তারপর তারপর স্লিপ নিতে উঠছে।
কি এখানে কোক নিতে, এখানে কোক নিলে ওরা স্লিপ দেওয়া দেয়।
ঠিক আছে, 3 টাকা বেশি রাখছে।
বাহ,
শব্দ না, ভিডিও অন আছে নাকি? হ্যাঁ,
তুমি সুপার শপে যাবা?
হ্যাঁ, স্বপ্ন দেখবো কোক নিতে আসছি, তো 3 টাকা বেশি রাখছে আমাদের কাছে। তো বললাম আপনাদের কি ছুটি দেয় না? স্বপ্ন দেখেছি, যাই দেখি সুন্দর সুন্দর মেয়ে, তো স্বপ্নদের স্বপ্ন দেখানোর লেগে রেখে দিচ্ছে।
ও আচ্ছা, এই জন্য তুমি 3 টাকা বেশি দিয়ে ঢুকছো। যাই হোক, ওদের সব ঈদের সালামি পড়ে গেছে।
দেখতে পাচ্ছ সবাই, আমরা সালামি পাই না, আর সালামি রাস্তায় পালাই।